যে মহাপ্রভু স্বয়ং বলছেন জগদানন্দ পণ্ডিতকে, তা আমাদের ভগবানকে কীভাবে ভালোবাসা উচিত? তো তখন বলছে পুত্রা তো অধিক প্রিয়তম বিষ্ণু, ভগবান বিষ্ণুকে পুত্রের চাইতে আরও অধিক ভালোবাসতে হয়। আমরা যেমন একটা পুত্রকে সারাটা বছর কী করি, লেখাপড়া শিখাই, তার জন্য টাকা খরচ হয়, তারপরে আবার কি হয় তাদেরকে খানা পিনা দিই, আবার অসুস্থ হলে তাদেরকে ট্রিটমেন্ট দিই। কিন্তু মহাপ্রভু স্বয়ং ভগবান তিনি অনন্তকোটি বিশ্বের মালিক, ওনার অনুষ্ঠানে তাহলে আমার এক পুত্রকে আমি যে এক বছরে যা খরচ করেছি তা তার চাইতে দ্বিগুণ টাকা ভগবানের জন্য দেওয়া উচিত। কিন্তু আমরা কি দিই, আমরা যখন অনুষ্ঠানের জন্য যাই তখন তো টাকা দেনা দেনা, আরও কি করে তিনি চুট করে টাকা না দেওয়ার জন্য বিভিন্ন কথা বলে। তো কেননা পাঁচ টাকা দেয়, দশ টাকা দেয়। তো এইগুলো হচ্ছে অত্যন্ত আমাদের সনাতনীদের জন্য দুঃখদায়ক। কারণ কেননা ওরা জানেও না, ওরা এইভাবে কোথায় টাকা খরচ করতে হবে সেটা জানে না। কিন্তু টাকা দুই তিন জায়গায় বের হয়, সেটা হচ্ছে কি মেডিকেলে গেলে টাকা দিতে হবে, আপনার টাকা নাই কিন্তু পকেট থেকে টাকা বের। তো যে আমরা কৃষ্ণ সেবা যদি ব্যবহার না করি, টাকাগুলো খরচ না করি, তাহলে আমাদেরকে মেডিকেলে দিতে হবে। কারণ এই দেহটা যখন অবসান হবে তখন আমাদের বিভিন্ন ধরনের শারীরিক বার্ধক্য জটিলতা আমরা ভোগ করব। কিন্তু আমরা যদি ভগবত চরণে আত্মনিবেদন করি, তাহলে ভগবানের জন্য কিছু দান দক্ষিণা করি, তাহলে ভগবান ভগবান ভগবদ্গীতাতে বলছেন যৎ কুরসি যত স্নাসি যজ্ঞসি দদাসি যত্যুপশ্যাসি কুন্তীয় তৎকুরুষ মদর্পণম। তো আমরা যদি এভাবে ভগবানের উদ্দেশ্য করি, যজ্ঞ করি, দান করি, তপস্যা করি, তাহলে আমাদের এই মনুষ্য জীবন শেষ হয়ে যাবে, সুন্দর সার্থক হবে। আমরা এই মনুষ্য জীবনে যাতে আমরা ভগবানের এই ভগবানের এই উপাসনা করে যাতে আমাদের অন্তিম সময়ে ভগবত ধামে ফিরে যেতে পারি। এত প্রচেষ্টা করছি কেন? এত তো প্রচেষ্টা করছি যাতে দুঃখ থেকে নিবৃত্ত হওয়ার জন্য। তা আমরা যদি দুঃখ থেকে নিবৃত্ত হতে না পারি তাহলে এত কষ্ট করে লাভ কী? তো এই জন্য আপনারা যারা আসছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে আপনারা ওই দিন একটু প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। বিশেষ করে সকালবেলা থেকে আমাদের মঙ্গল আরতি পরপর থেকে আমাদের কীর্তন হবে, কীর্তনে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা তো আর তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে বাড়াটিয়া দিয়ে আমরা আর কীর্তন করাবো না, আমাদের ভক্তরাই কীর্তন করবে, আপনারা আসলে কীর্তন করবেন। এটা প্রেম বরে গৌরবজে, যে যারা প্রেম বরে গৌর ভজনা করবে তারাই প্রেম ভক্তি লাভ করবে। তো যদি আমরা প্রেম ভরে যদি গৌরকে ভজনা করতে না পারি তাহলে আমাদের জীবন যে নিরাত্মক হয়ে যাবে, মনুষ্য জীবন। তো গৌর পূর্ণিমা হচ্ছে এমন একটা পুণ্যতম তিথি, স্বয়ং গোলকের শ্রীহরি স্বয়ং রাধা কৃষ্ণ যে দুই দেহ এক হয়ে তিনি নদিয়ায় এসে গৌর হয়েছেন। তো কৃষ্ণ দ্বাপর যুগে এই জগতে এসেছেন, তিনি তার স্বয়ং স্বয়ং ঈশ্বরত্ব আমরা দেখেছি ভগবদ্গীতার স্বয়ং ভগবদ্গীতার যে জ্ঞান উনি প্রদান করেছেন। তো কিন্তু মহাপ্রভু এই কলিযুগে আসছেন ভক্ত হয়ে। তো আমরা যদি যে মহাপ্রভুর জন্য আমরা ওই দিন সূর্যোদয় থেকে অস্ত পর্যন্ত উপবাস করি, তাহলে শাস্ত্রে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হচ্ছে আমরা এক হাজার একাদশী করলে যেই ফল আমরা সেই ফল লাভ করতে পারি। আমরা অথচ অনেকে ধারণা নেই, সেই দিন আমরা কি করি, জল ফল খাই। তাছাড়া অনেকে সুজি খায়, অনেকে রুটি খায়, অনেকে কি খায়, চা খায়। এইভাবে করলে আমাদের এটা এই উপবাসের কোনো ফল হয় না। তো এই জন্য আমাদের সূর্য যখন উদয় থেকে অস্ত পর্যন্ত এক তিল পরিমাণ যাতে কেউ জল না খায়, যদি ফল লাভ করতে চায়। আর সেই দিন আমাদের কাজকর্মগুলো কমাইয়ে এনে আমাদেরকে ভগবত ভক্তি অনুশীলন করতে হবে। এখানে বসে বসে কীর্তন করবে, আমাদের এখানে কীর্তন মেলা অনুষ্ঠান হবে। তো শাস্ত্রে বলা হচ্ছে কি ওই দিন আমরা কিছু দান করতে পারি মহাপ্রভুর উদ্দেশ্যে। আমরা বিশেষ করে আমাদের মাতাজিদেরকে বলছে আপনারা এখানে সবজি টবজি কাটবেন, এখানে অনেক সেবা আছে। আসলে একাকে আমার নাহি পাই বল তব হরিনাম সংকীর্তন। মহাপ্রভু বলছেন যে একাকে আমরা তো আর আমাদের বল নেই। আমাদের মন্দিরে গুটি কয়েক ভক্ত আছে, ওরা রান্নাও করে, ওরা প্রচারও যায়। বাইরে কোনো ভক্ত যদি দেহ রাখে আবার ওদেরকে সৎকার করতে যায়, কিন্তু গ্রাহস্থ অনেক ভক্তদেরকে যদি ফোন করা হয় ওরা বিভিন্ন অজুহাত দেখায়, ওরা যেতে চায় না। কিন্তু আমি বলি যে আপনার দীক্ষা নেওয়ার কী আবশ্যকতা ছিল? যদি আপনি ইসকনকে সহযোগিতা না করেন, কোনো গুরু ভাই বোনের মৃত্যু হলে ওরা যায় না, সহযোগিতা করে না, কোনো অনুষ্ঠান হলে সহযোগিতা করে না। কিন্তু আজে বাজে কাজ নিয়ে আমরা খুব বেশি ব্যস্ত থাকি, আমাদের কোনো কাজ নেই, কিন্তু তবুও আমরা সেখানে বেড়াতে যাই আত্মীয় স্বজন বাড়িতে। কিন্তু যদি বলা হয় মন্দিরে কোনো সেবা আছে, ওরা আসে না, ঠিক প্রসাদ পাওয়ার সময় আসবে আবার চলে যাবে। তাহলে এগুলো ঠিক না। আমরা অন্ততপক্ষে প্রসাদ পাবো, কিন্তু কিছু কৃষ্ণ কথা শ্রবণ করব, কিছু সেবা করব। এখানে এমন না যে মন্দিরটা আমার, আমাদের কয়েকজন গুটি কয়েকজন আমাদের সেবা করতে হবে। আমরা ভক্তিবিনোদ ঠাকুরের কথা শুনেছি, তিনি ম্যাজিস্ট্রেট ছিলেন। তো তিনি কী করতেন, তিনি যখন উনি কোনো সেবাতে যুক্ত থাকতেন তখন ওইখানে গিয়ে মন্দিরে গিয়ে ঝাড় দিতেন, প্রসাদ সার্ভিস করতেন। এভাবে আমরা এগুলো করতে পারি। কিন্তু এখন আমরা যদি মনে করি যে না, মন্দিরে কিছু লোক আছে ওরা করবে আর আমরা একটু সুবিধা ভোগ করবো, এরকম না। এগুলো হচ্ছে আমাদের ভক্তি নেই, ভক্তিটা নিজের থেকে আমাকে করতে হবে। কেউ যদি এখানে বুদ্ধিমান হয় কি করতে হবে ওনাকে বলতে হবে না, উনি নিজের থেকে করবে। আর যে বুদ্ধিমান নয় তাকে কি অনেকবার বলার পরে সে করবে না। তো এগুলো হচ্ছে তার বুদ্ধিটা হচ্ছে কি তামসিক বুদ্ধি। তো এই জন্য আমাকে বুঝতে হবে কোন জায়গায় আমাকে কী সেবা করতে হবে। এখানে বাথরুমতে নিয়ে পূজা পর্যন্ত যতগুলো সেবা আছে এগুলো সবগুলো আছে ভগবানের উদ্দেশ্যে সেবাগুলো আছে। এই জন্য এই সমস্ত সেবাগুলো কি হয়, নিজেকে পবিত্র করে এবং আমাদের মুক্তির পথ দিকে আমরা এগিয়ে যেতে পারি। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রণন্দে হরি হরি বল।